সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নাখালপাড়া উঠেছি আমরা। এই গানটি শুনবো না, আসলে এগুলো কপি রাইটিং হয়। আসলে এখানে তো এখন সাউন্ড পলিউশনটা আমার একটু সমস্যা করে তুলেছে, বাট এই বিষয়টি আমি তো চাই না, কিন্তু আশেপাশে এসব লাউডিং গানগুলোই কিন্তু ইউটিউবরা বুঝতে চেষ্টা করছেন আপনারা অবশ্যই। আশেপাশে যে লাউডিংটা আসছে সেটা তো আর ইচ্ছে করে না, অনেকেই গান বাজাচ্ছে সেই রোডে যাচ্ছি, বাট এখানে দেখতে পাচ্ছেন রেল লাইনের দুই পাশের সারিতে গড়ে উঠেছে বেমানান অর্থাৎ ফুটপাত, যেখানে মানুষ ব্যবসা করে যাচ্ছেন, যেগুলো অবশ্যই ঝুঁকি রয়েছে, যেগুলোর প্রতি আইনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখা উচিত। এবং এখানে একটা বিপজ্জনক রয়েছে, একদম কাছাকাছি সবাই কিন্তু ফার্নিচারের কেউ ব্যবসা করছেন, যেভাবে বেড়ে উঠেছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আসলে রেল লাইন রেল লাইনের যে দৃশ্যটি দুপাশেই কিন্তু আমরা দেখেছি যে বেড়ে উঠেছে ফুটপাত এবং বাজার। তো এটাও আইনের দৃষ্টি থেকে একটু সতর্কতা থাকা উচিত, কারণ রেল লাইনে কাটা পড়লে সেই কাটা লাশের গ্যারেন্টি কারো থাকে না, রেল লাইন কর্তৃপক্ষেরও না, সরকারেরও না। তো সুতরাং এটা বিপজ্জনক রোড হচ্ছে রেলওয়ে। আপনারা দেখছেন উপরে রয়েছে ঢাকা এক্সপ্রেস হাইওয়ে, মানে এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে উপরের সারিতে, এবং নিচে রয়েছে রেল লাইন। আর সে রেল লাইন নিয়েই আমরা যাচ্ছি নাখালপাড়া। এখন নাখালপাড়া রেল যেই সিগন্যালটি, অর্থাৎ এখানে রেল যখন যায় তখন সিগন্যাল পালানো হয়, তারই কাছাকাছি আমরা চলে এসেছি। সরাসরি P M hundred YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam. অনেকে বাজার করেও হয়তো আশেপাশে থাকছেন, চলাচল করছেন, কিন্তু রেল লাইনটা একটা রিস্কলি জায়গা, যে জায়গাগুলো অবশ্যই ব্যারিকেড দেওয়া উচিত, কারণ রেলে কাটা পড়লে এটা লাইবিলিটি সরকার কর্তৃপক্ষ অথবা রেল কর্তৃপক্ষের কারোই থাকে না। তাহলে এই জনগণের যে নিরাপত্তা সেই দিকটা অবশ্যই দেখতে হবে সরকারের এবং রেল কর্তৃপক্ষের। আপনারা যেভাবে খোলামেলা রেখেছেন, সেপাশে মানুষ এখানে প্রবেশ করছেন, সেই দিকগুলো নিষেধাজ্ঞার দিক থেকে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আমি মনে করি। কারণ মানুষের জীবনের নিরাপত্তা যদি না থাকে, সে জীবন শূন্য, সে জীবনটা কখন ঠিক নয়। তবে সেই জীবনটাকে বাঁচানোর জন্যই আজকে মানবেতরের অনেক মানুষই গড়ে তুলেছে ফুটপাত, অর্থাৎ এখানে সামান্য কিছু টাকা দিলে বসতে পারে, সারাদিন বেচা কিনা করে যা হবে তা দিয়ে তাদের অর্থাৎ সংসার চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লার পিটির মতন মিছিল যাচ্ছে। আমরা সেই দিকগুলো দেখতেছি এবং এটা কিন্তু একটা বাজার, সে বাজারটাও গড়ে উঠেছে সম্প্রতি। চব্বিশ বিপ্লবের পরপরই এই বাজারটি এখানে গড়ে উঠেছে। অনেকগুলো দোকান পাট রয়েছে, তবে ঝুঁকিপূর্ণ রয়েছে মানুষের জন্য, কারণ মানুষের চলাচলের যে বিষয়টি রয়েছে সেটার প্রতি অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে। তা না হলে রেল কাটা অ্যাক্সিডেন্ট আমরা জানি যেগুলো খুবই সিরিয়াস হতে হবে, কারণ ঠেলা গাড়ি রেল লাইন, এখানে মানুষ অ্যাক্সিডেন্ট হলে এই জীবনের সারা জীবনের কান্না। তবে এটার জন্য কোনো অনুদান অথবা কোনো ধরনের সহযোগিতা থানা এগুলোও কিন্তু পাওয়া যায় না। তাহলে সেই দিক থেকে বিবেচনা করে আমরা বুঝতে পারি যে এই জায়গাগুলো যারা চলাচল করছেন তারা অবশ্যই বিপজ্জনকভাবে রয়েছেন। তবে এটার জন্য সেফটি ফার্স্ট ফুট ফুটপাত ব্যবহার করার জন্য এক্সট্রা অর্ডিনারি রুট করে দিতে হবে, যেহেতু এটা একটা রেল লাইন। তো রেল লাইনের সাইডে গড়ে উঠেছে মানুষের বসতি, শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য থাকা। তাহলে এই দিকগুলোকে অবশ্যই দেখতে হবে এবং ঝুঁকি থেকে অবশ্যই নিরাপত্তা আনতে হবে। সুপ্রিয় দর্শক, এখন এই মুহূর্তে নাখালপাড়া পার হয়ে পাগলার পোলের কাছাকাছি এসে পড়েছি। আমরা সরাসরি রেল লাইন দিয়ে রয়েছি, আর এটি হচ্ছে পাগলার পোলের কাছাকাছি নিয়ে এসে তারপর পরেই আমরা মহাখালী রেলগেটে পৌঁছে যাব। সরাসরিভাবে লাইভ সংযুক্ত হয়েছে P M hundred YouTuber channel থেকে। তবে মানবেতর জীবনযাত্রা দেখতে পাচ্ছেন, দুপাশে মানুষ গড়ে তুলেছে ফুটপাত এবং বাজার বসত। এখানে রয়েছে গার্মেন্টস শ্রমিক এবং রিক্সা চালক এবং মধ্যবিত্ত ফ্যামিলি এবং কৃষক, রয়েছে দিনমজুর, খেটে খাওয়া মানুষ, মুচি। এই পেশা শ্রেণীর মানুষগুলি কিন্তু এই বাজারে আসেন। আর এখানকার আশেপাশের যারা পরিচিত নয় তারা কখনোই বাজারে আসেন না, কারণ এটা হতদরিদ্র, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, বৈষম্যের শিকার, বাজার করার মতন সমর্থন থাকে না, কষ্টে খেটে খাওয়া। এখানে একটুখানি বাজারও পাওয়া যায়, যেগুলো কুড়িয়ে কারণ বাজার থেকে আনা হয় সেগুলো এখানে বিক্রি করা হয়। এখানে ফকিন্নি বাজারও রয়েছিল, পিছনে ফেলে এসেছি। যেখান থেকে লাইভ শুরু করেছিলাম তার ঠিক একশো গজ দূরত্বই ছিল ফকিন্নি বাজার। সেখানেও আমরা দেখেছি গড়ে উঠেছে রেল লাইনের দুপাশেই মানুষের জীবনের বেঁচে থাকার মানে অবলম্বনের খুঁটি নিয়ে ব্যবসার জন্য যেগুলো দরকার সেগুলো নিয়ে তারা বসে পড়েছে। কারো তো অবশ্য নেতৃত্ব রয়েছে, জানেন। আমরা একটা ট্রেন দেখেছি ওইদিকে গিয়েছে, আরেকটি ট্রেনও ঠিক সেই দিকে যাচ্ছে। আমরা সেই চিত্র আপনাদেরকে তুলে ধরে রেখেছি। তবে আমি যেটুকু রাস্তা এখানে এসেছি, এই জায়গাগুলো কিন্তু প্রফেশনাল জায়গা। এই জায়গাগুলো প্রায় সময় আমরা ট্রেন থামতে দেখি, যেগুলো কখনো থামা নিষেধ রয়েছে, তবুও ট্রেনগুলো কিন্তু এসব জায়গাতে থামানো হয়।
এতে অনেকের ক্রাইম রয়েছে, কারণ এসব জায়গায় যখন ট্রেন থামানো হয় তখন স্মাগলিং যে বিষয়টি রয়েছে, ড্রাগ সাপ্লায়ার তারা এখানে অর্থাৎ হস্তান্তর করে, লেনদেন করে। আর এতে কিছু অসাধু ট্রেন ড্রাইভার থাকে জড়িত। তা না হলে এই নাখালপাড়া, পাগলারপোল, মহাখালী রেলগেটের একটু পরপর রসুলবাগ এবং নাখালপাড়া, এই জায়গাগুলোর ভিতরে চার পাঁচটা স্টপেজ তারা করে থাকে এই রেল থামাইয়ে। তার মানে এখানে তো কোনো যুক্তি নেই। প্রায় সময় এখানে কিন্তু ট্রেন থামানো হয়, কারণ মাদক কারবারি কাজগুলা এখানে ট্রেন থামিয়ে সারানো হয়। তবে এগুলো আইনের প্রতি দৃষ্টি থাকবো, তারা যেন এগুলোকে নজরদারিতে রাখে। কিছু অসাধু ট্রেন ড্রাইভার রয়েছেন, তারা এই কাজগুলো করে থাকেন এবং যুক্তি এবং লজিক বিষয়গুলোকে যদি তাদেরকে থেবড়ানো হয়, কেন মাসে এখানে কেন বা থামবে, আর রেল এখানে নষ্ট হয় বুঝি, যদি তারা বলে এটা সমস্যা, তার মানে কি এখানে সেটা সমস্যা হচ্ছে, এখানেই হট হচ্ছে, গরম হয়ে যাচ্ছে, আগুন ধরে যাবে ট্রেনে, এমনটার জন্য থামানো হয়েছিল। আসলে এগুলো একটি নাটক, ওদের চিন্তাধারা। তবে এই বিষয়গুলো থেকে অবশ্যই বুঝতে হবে, চলে বলে কলে কৌশলে অপরাধীরা উপরে লেবাস পরিস্থিতি দিয়ে, অর্থাৎ তুলসী পাতার মতো নিজেকে সাজুগুজু করে রাখে, কিছুই জানে না, অথচ তারাই তলে তলে টেম্পো চালায়, মাদক কারবারি করে এবং মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। এসব লাইনে অর্থাৎ ট্রেন থামিয়ে তারা এই কাজগুলো করে, কিন্তু সাধারণ জনতা এগুলো কি বুঝতে পারে? পারে না। কারণ এগুলো আমাদের কিছু নিউজের সংকেত এসেছে এবং সরজমিনে দুই নয়নে যদি তদন্ত করা হয় তাহলে এগুলো সম্পূর্ণ রহস্য উন্মোচন হয়ে আসবে। কারণ আমি প্রায় সময় এই রোডে চলাচল করি এবং লাইভ ধরার চেষ্টা করি, কারণ এটা একটা মাদকের আখড়া। এই মহাখালী রেলগেট থেকে কারওয়ান বাজার রেলগেট, এফডিসি রেলগেট, মগবাজার রেলগেট পর্যন্ত এই জায়গাগুলো নেশার আখড়া। এখানে ইয়াবা এবং গাঁজা এগুলোই কিন্তু সেল করা হয়। তার মানে এই জায়গাগুলো সেল করা হয়, তাহলে এত মাদক আসে কিভাবে? আর এখানে গড়ে উঠেছে হাজার হাজার মাদকের ব্যবসায়ীদের আখড়া।
অর্থাৎ না হলেও এক হাজার দেড় হাজার ব্যবসায়ী রয়েছে এই পুরো লাইনে। এগুলো বারবার আমরা জানি অভিযান দেওয়া হয়, সাঁড়াশি অভিযান দেওয়া হয়, পুলিশও ধরা হয়, সেনাবাহিনীও ধরেছে, তারপরেও এরা কিন্তু বের হয়ে আসছে। দেশ এক প্রকার দেউলিয়া, কাউকে থানাও রেখে দিচ্ছে না, এদেরকে আবার ছেড়ে দিচ্ছে। কারণ অসাধু নির্লিপ্ত গন্ধে যারা একাকার হয়ে দেশের যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে, তাদের জীবনের একটি গজব ইনশাল্লাহ আসবেই। কারণ তাদের সন্তান একসময় মাদক আসক্ত হবে এবং তাদের তরুণ যে জন্ম নিয়েছে উদয়মান, সেগুলো তাদের উদর ভবিষ্যৎগুলো ওরাই ধ্বংস করবে। যারা সব অসাধু লিপ্ত রয়েছেন তারা যে ক্ষমা পাবেন, পার হবেন, কখনই পাবেন না। কারণ তোমাদের সন্তান ওই মাদক ব্যবসায়ী হবে, এই মাদকে তারা অ্যাডিক্টেড হবে, একসময় তাদেরও মাথার যে নাকগুলো রয়েছে, রগগুলো সবগুলো ড্যামেজ হয়ে যাবে, একসময় তোমাকেও সে হত্যা করবে। ঠিক তোমরা যারা মাদকরে হ্যাঁ বলে এই দেশে ঢুকাচ্ছ, শুধু এখানে না, টেকনাফ থেকে বলে তেঁতুলিয়া, তাহলে মাদক আসতেছে কোথায় থেকে? মাদক জায়গায় কি কোনো প্রশাসন নেই? রয়েছে। তাহলে সেই অসাধু নির্লিপ্ত যারা রয়েছে, টাকার কাছে যাদের মাথা বিক্রি করে দিচ্ছেন, তারাই কিন্তু এই মাদকের সাথে সম্পৃক্ত রয়েছেন। কারণ কালো টাকার পাহাড় মাদক বিক্রি করলেই টাকা, হাওয়ায় টাকা, বাতাসে টাকা, মোটা অঙ্কের টাকা, রাতারাতি কোটিপতি হওয়া যায়। এই জন্যেই তাদের মাথাগুলো বিক্রি করে এই দেশে যুব সমাজকে ওরা ধ্বংস করে দিয়েছে। লাঘব বোয়াল, ওরা ঘাগব বোয়াল, ওরা কোনো রাজনৈতিক নয়, ওরা হচ্ছে সন্ত্রাসবাদ, ওরা হচ্ছে করাপশন। ওরা যে কোনো সরকার আসুক, রাজনৈতিক দল আসুক, তাদের সাথে পুষিয়ে মানিয়ে নেয় মোটা অঙ্ক দিয়ে। তবে এদেরকে যদি কোনো সরকার, এদেরকে যদি কোনো প্রশাসন এভাবে ছেড়ে দেয়, তাহলে দিন দিন এই বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহের দিক আসবে। কারণ আমরা অলরেডি দেখতেই পাচ্ছি এই দেশটা ভয়াবহের দিকে রয়েছে, যেখানে নেই কারো নিরাপত্তা। সারা বাংলাদেশেই হচ্ছে হত্যাযজ্ঞ, গুম, যেগুলো নিপীড়ন আদৌ পর্যন্ত কি বন্ধ হয়নি। সেগুলোর প্রতি আমাদের প্রশাসন অথবা প্রাণের সেনাবাহিনী, তাদেরও কোনো হার্ড নিরাপত্তা দেয়া হচ্ছে না, যার কারণে ফলশ্রুতি সারা বাংলাদেশে এই গুম হত্যা জঙ্গগুলো হয়ে যাচ্ছে। এইদিকেই দেখতেই পাচ্ছেন রেল লাইনে রয়েছি, সেখানে থেকে কতগুলো কথা চলে আসে মুখে, কারণ কথা বলতে গেলে রাতও শেষ হবে না। তো লাইভটাও টাকা দিয়ে দেওয়া হয়, এমবি কিনে টাকা দিয়ে দেওয়া হয়, কারো কাছ থেকে টাকা পাওনা হয় না।
জাস্ট জাতির বিবেক সাংবাদিক হিসাবে P M hundred YouTuber channel আমি পরিচালনা করে থাকি। সেই দিক থেকে আমার যতগুলো মেসেজ ছিল এই রোড ঘাট নিয়ে, এই রেল লাইন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এলিভেটেড এক্সপ্রেস নিয়ে এবং ট্রেন এবং ফ্লাইওভার, ফুট ওভার ব্রিজ এবং ফুটপাথ, যে বিষয়গুলো ছিল এবং সিগন্যালগুলো কীভাবে অমান্য করে এবং রাষ্ট্রীয় সম্পদ কীভাবে নাশ করে, এই দেশের নাগরিকত্ব কতটা হেনস্থা করা হয়েছে বিপ্লব দিয়ে, সেইগুলো আসলে যাদের বিবেক রয়েছে, যারা শিক্ষিত মার্জিত, তারা বুঝবেন। এখন রয়েছে মহাখালী রেলগেট উত্থানের মধ্যে সবই সরাসরিভাবে লাইভ সংযুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি P M hundred YouTuber channel থেকে। আমি ar saiful islam রিপ্রেজেন্টেটিভ হিসাবে রয়েছি সরাসরি লাইভ স্ট্রিমে। দর্শক দেখতেই পাচ্ছেন কোথায় কি এই ছেলেটা ঘাড়ে করে কিছু একটা নিচ্ছে, সামনে একটা লেগুনা রয়েছে, অপরদিকে দোকানপাট রয়েছে, এইদিকে সিএনজি আসছে, আরেকটা ট্রেন আসছে, সেই প্রস্তুতি করছে। সুপ্রিয় দর্শক, এখানেও অবাধে অনেক ফুটপাত গড়ে উঠেছে রেলের দুপাশেই। সবই তো আপনারা দেখেছেন, দেখানোর চেষ্টা করেছি। আমাদের লাইভ স্ট্রিম যারা যারা দেখেছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ট্রেন আর একটি ওই দিক থেকে আসছে, কিন্তু হর্ন্ডে আসছে, কিন্তু ব্যাগ থেকে আমরা এখনো ট্রেনে দেখা পাইনি। তবে এ পর্যন্ত দু দুটি ট্রেন চলে গেছে। এখন ফিনিশিং ট্রেনটা আসাটা পর্যন্ত আমরা ভিডিও রাখবো, তারপরে আমাদের ভিডিও এখানে আমরা শেষ করব আজকের লাইভ স্ট্রিম। এখন রয়েছে মহাখালী রেলগেট, সরাসরিভাবে P M hundred YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam. সুপ্রিয় দর্শক, যারা যারা আজকের লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। এদিকটা মেয়ে দুটোটা লাফালাফি করছে, তাদের ভিতরে কি আনন্দ বহির্ভূত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছে আমি ar Saiful Islam P M hundred YouTuber channel থেকে। আমাদের লাইভ এখানেই সমাপ্তি করছি। আপনারা দেখতে পাচ্ছেন সাইকেল নিয়ে উল্টোভাবে পার হচ্ছে উনি।
অর্থাৎ ডিসিপ্লিনের যে বিষয়টি সেগুলো না বললেই চলে। কতটা রিস্কে রয়েছে এখানকার অবস্থান সেই দিকগুলো দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন P M hundred YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ আজকের লাইভ স্ট্রিম সেই বাবুলবাগ সংলগ্ন থেকে নাখালপাড়া, পাগলারপোল, রসুলবাগ রেলগেটের ইউটার্ন পর্যন্ত আজকের এই লাইভ স্ট্রিম সরাসরিভাবে দেখানোর চেষ্টা করেছি। এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট কী অবস্থায় রয়েছে। সামনে বিলবোর্ড দেখছি, একসময় এই বিলবোর্ডগুলো বন্ধ ছিল, নতুন করে আবার সংস্কার করা হয়েছে। এই সাইডেও একটা বিলবোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো একসময় বন্ধ ছিল, নতুন করে সংস্কার করা হচ্ছে। এখন এগুলো থেকেও টাকা পয়সা কামাই হচ্ছে বাংলাদেশে, সব টাকারে টাকা। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকে লাইভ স্ট্রিম দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ এখানে সমাপ্তি করছি।